জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনকে ঘিরে viral হওয়া আপত্তিকর ছবি ও ভিডিও এখন দেশের অন্যতম আলোচিত ঘটনা। ঘটনার সূত্রপাত ২০ জুন শুক্রবার সকাল থেকে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এক নারীর সঙ্গে জেলা প্রশাসকের আপত্তিকর ভিডিও ও চারটি ছবি। মুহূর্তে শরীয়তপুর জুড়ে শুরু হয় চাঞ্চল্য। ভিডিওতে থাকা নারী সেলিনা ইসলাম লিজা টাঙ্গাইল সদরের বাসিন্দা। জানা গেছে, তিনি ঢাকার মিরপুরের বাসিন্দা মাজহারুল ইসলাম সংগ্রামের স্ত্রী ছিলেন। পারিবারিক আত্মীয়তার সূত্রে লিজার সঙ্গে জেলা প্রশাসক আশরাফ উদ্দিনের সম্পর্ক তৈরি হয়। কারণ আশরাফ উদ্দিন হলেন লিজার স্বামীর বড় বোনের জামাই। লিজার অভিযোগ, পারিবারিক আস্থার সুযোগ নিয়ে তিনি আমার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। পবিত্র কোরআন শরীফে হাত রেখে আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করবেন বলে কথা দেন। আমি তার কথা বিশ্বাস করে ডিভোর্সে যেতে বাধ্য হই। পরে তিনি আমাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করেন। অন্যদিকে জেলা প্রশাসক আশরাফ উদ্দিন বলেন, লিজা আমার আত্মীয়, কিন্তু তিনি এক পর্যায়ে ঘুমের ওষুধ খাইয়ে ছবি ও ভিডিও ধারণ করেন এবং পরে ব্ল্যাকমেইল শুরু করেন। আমাকে প্রতি মাসে টাকা দিতে হতো, যার প্রমাণ আমার কাছে রয়েছে। আইনজীবীদের এক সূত্র জানায়, দুই পক্ষের মধ্যে সমঝোতার চেষ্টা চলছিল, এমনকি বিয়ের প্রস্তাবও উঠেছিল, কিন্তু টাকা পয়সার হিসাব মেলেনি। হঠাৎ করেই ভিডিও viral হয়ে পড়ে। উল্লেখ্য, মোহাম্মদ আশরাফ উদ্দিন ২০২৪ সালের ৩ নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ প্রশাসনিক মহলে বড় ধরনের আলোড়ন তোলে। বর্তমানে তিনি ছুটিতে রয়েছেন, তবে তার অনুপস্থিতিতে কে দায়িত্ব পালন করছেন তা জানা যায়নি।